narayan goswami অশোকনগরের বিধায়ক, তিনি বলেছেন বারাসাতের কথা শোনবার কেউ নেই, মানে
হ্যাঁ
জনপ্রতিনিধি নেই কোনো।
জনপ্রতিনিধি নেই সেরকম।
হ্যাঁ,
মানে আপনি বারাসাতের বিধায়ক, বিষয়টা কিভাবে দেখছেন?
আমি বিধায়ক কেন, আরো অনেকে আছে যাদের শোনার কথা, সবাইকে উদ্দেশ্য করেই বলেছে। তার মানে সমগ্র জায়গাটাকে ধরেই সে বলেছে, তাহলে নিশ্চয়ই তার কোনো কারণ আছে। কারণ সে অশোকনগর নিয়ে যত না ব্যস্ত, বারাসাত নিয়ে বেশি ব্যস্ত থাকে, এটাই আমি দেখেছি এতদিন ধরে। এবং গতবারও দাঁড়ানোর চেষ্টাও করেছিল এখানে, কিন্তু হয়নি কোনো কারণে। আমার ধারণা মমতা ব্যানার্জি বোধহয় আমায় টিকিটটা দিয়ে দিলেন, হতে পারে। তো সেই আর কি ব্যাপারটা, আবার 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 একবার চেষ্টা হয়তো করছে, হয়তো মনে হয়।
মানে আবার কি আবার কি আবার কেউ চেষ্টা করছে?
কিন্তু তো একটা দলের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব থেকে গেল। এটা
অন্তর্দ্বন্দ্বর কি আছে, এই অ্যাম্বিশন থাকতে পারে কারোর না, কারোর অ্যাম্বিশন থাকতেই পারে, গাছে উঠবে, পাহাড়ে উঠবে, হতেই পারে সেটা।
মানে আপনি মানে আপনি বলছেন আশা, মানে অনেকের তার আশা রয়েছে, সে আশা
হ্যাঁ, মনে হয়
barasat নেতৃত্বের অনেক barasat নেতৃত্বের অনেকের ভাবনা যে ওই দিন কেন এরকম শোনার পরে বিধায়ক চুপচাপ ছিলেন।
একটা পারফেক্ট লাইন ভাব, তাহলে বেরোচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এইটা ইম্পর্টেন্ট পয়েন্ট। তার কারণ আমার যেটা মনে হয় সেটা হচ্ছে একজনের অ্যাম্বিশন আছে যে আমি ঐশ্বর্যকে বিয়ে করব, হয়তো ধর সেই কথাটার ভেতরে কোনো মূল্য নেই, আর যে কাজটা বলছে খামতির কথা বলছে, এটা নেই আমার এখানে, ফলে ফলান্তিক কথা কেন বলবো, দরকার কি?
একই দলের আরেকজন বিধায়ক একজন বিধায়ক বা তার সামগ্রিকভাবে এইভাবে বলছেন কোর কমিটির বৈঠকে, এটা তো
হুম, সে কোর কমিটি দেখবে, যারা বলেছে তারা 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 দেখবে নিশ্চয়ই, তারা দেখবে, কোর কমিটি আছে আমাদের।
এক প্রকার অভিযোগ অভিযোগ
আপনি তো বারাসাতের জন্য সার্ভিসটা দিচ্ছেন এবং আগামী
জন
হ্যাঁ,
দিনেও ভোটে দাঁড়াবেন তো,
আমি ভোটে দাঁড়াবো কিনা সেটা এখন নয় প্রশ্ন, প্রশ্ন ছাব্বিশে হবে, এখন না।
না, হঠাৎ কেন বলতে গেল? আপনি তো জনপ্রতিনিধি, চেয়ারম্যান আছে, চেয়ারম্যান রয়েছে, অনেকেই তো রয়েছে।
ওই আমি ছেড়ে দিই বলে বোধ হয়, আমি প্রত্যেকবার ছেড়ে দেবো বলি সেই জন্য বোধ হয়।
তা আপনি যেমন বলছেন না ছাব্বিশ অনেক দূর, narayan goswami এখন বললেন কেন?
হ্যাঁ, টার্গেট করছে ছাব্বিশ, এই আর কি ব্যাপার।
মানে এখন তো চাপ তৈরি চাপ তৈরি করছে।
তেইশ থেকে ছাব্বিশের প্রস্তুত।
বারাসাতে আমি এখনো পর্যন্ত যা বুঝিনি, যেহেতু আমি সেই পলিটিক্সটা করি না, হয়তো এখানকার ব্যবসায়ীদের সঙ্গে অমুকের সঙ্গে যোগাযোগ রেখে আমি সেই কাজটা করি না, হয়তো হয়তো এখানে অনেক মধু আছে, সেই মধুটা অন্যরা জানে, আমি জানি না, সেই জন্য হয়তো সেই জন্য ভাবছি
মানে সেই ব্যবসায়ীদের সঙ্গে টাচ করতে পারছে না বারাসাতের বিধায়ক না হওয়াতে, এরকম বলছেন?
মানে অশোকনগরে এই মধু নেই।
মেবি মেবি তাই না। অশোকনগরে মধু আছে কি আমার জানি না, আমি এখানেই মধু কোথায় তাই যেতে যাই না, কারণ আমার মধুতে প্রয়োজন নেই সেই জন্য।
মধু খুঁজতেই বারাসাত, মধু খুঁজতেই বারাসাত।
তার মানে কি মধু খুঁজতেই বারাসাতে দাঁড়াতে চান
এই লাইনটা ভালো দিয়েছে। মধু খুঁজতেই বারাসাতে, সেটা আমি বলছি না, কোনো কিছু খুঁজতে তো নিশ্চয়ই বারাসাতে আসতে হবে এবং সেই জন্য তো ব্লেম দিতেই হবে যে অবস্থাটা চলছে সেটাকে, তাই বলেছে। তবে এটা কোর কমিটি শুনেছে, কোর কমিটি ঠিক করবে। আর আমি এটার অ্যাকচুয়ালি উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বোধ করছি না।
অশোকনগরের অশোকনগরের দুবারের বিধায়ক এবার চাইছে বারাসাতে দাঁড়াতে।
মেবি হতেও পারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।